গুড মর্নিং বন্ধুরা, সকাল সকাল দেখতেই পাচ্ছ মর্নিং ড্রিঙ্কস নিয়ে চলে এসেছি। আর এটার মধ্যে কী কী আছে তোমরা তো অলরেডি জানো, এর আগে আমি অনেক ব্লগে দিয়েছি। বিট আছে, বিটের সাথে কিন্তু অনেক ইনগ্রিডিয়েন্টস রয়েছে, যেটা আমি অনেক দিন মাঝখানে গ্যাপ দিয়ে দিয়েছিলাম, তারপর আবারও এখন শুরু করে দিয়েছি দেখো। তো যাই হোক, তো দেখতে থাকো আর সঙ্গে থাকো। সকালটা কিন্তু এইভাবেই আজকে শুরু করলাম অনেক দিন পর, কিন্তু এই যে আমার মর্নিং ড্রিঙ্কসটা আবার অনেক দিন পর আর কি শুরু করছি। তো চলো পুরো ভিডিও দেখতে থাকো। আজকেও একটা ছোট্ট ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করব, আশা করছি তোমাদের ভালো লাগবে। আর এত টক ছিল জিনিসটা কি বলবো, তো অনেক দিন পর খাচ্ছি তো, মানে এর আগে খেতে খেতে হ্যাবিট হয়ে গেছিলো, তো এখন একটু অসুবিধাই হচ্ছিলো। তো আজকে রান্না বান্না করার সময় তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করতে পারিনি। আজকে চাউমিন করেছিলাম সকালবেলা ব্রেকফাস্টে, আর এটা তোমাদের দাদাভাইকে টিফিনে ভরে দেবো বলে আর কি এসেছিলাম ঘরে।
বিএমআরসিতে ভর্তি। আর হিমো হিমোগ্লোবিন নিয়েই ইয়ে হচ্ছে, কেননা।
আর তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম, কেননা বানানোর সময় তখন আর দেখানো হয়নি। আর এই যে তোমাদের দাদাভাইকে টিফিনে দিয়ে দিয়েছি, ও এটা নিয়ে যাবে টিফিনে চাউমিন। তো যাই হোক, আর কি কী রান্না করেছি সেটাও তোমাদের দেখিয়ে দিই, সেটাও তো তোমাদের দেখানো হয়নি, আসলে মনে ছিল না, তখন একটু কাজে ব্যস্ত ছিলাম। ডাল হয়েছে, এখানে হয়েছে উচ্ছে ভাজা, পটল ভাজা, আর একটু মূলো শাক ছিল, মূলো শাকটাও ভেজে ফেলেছিলাম, মানে দেখে ভালো লাগলো, ফেলতে ইচ্ছা করলো না। আর এদিকে একটুখানি চিংড়ি, মালাই চিংড়ি রয়েছে, সেটা কালকের। আর যাই হোক, এদিকে মাছের তেল একটু ছিল। আর এদিকে আজকে হয়েছে মাছের মাথা দিয়ে মুড়ি ঘন্ট। মাছের মাথা দিয়ে মুড়ি ঘন্ট হয়েছে, খেতে তো আমার দারুণ লাগে। আর তোমাদের দাদাভাই যেহেতু মাছের মাথায় মুড়ি ঘন্ট খায় না, তো ওর জন্য এই যে একটা ডিম, এটা পিসি দিয়েছে ওকে, পিসিরা ডিম করেছে ওকে দিয়েছে। আর এটা মায়ের, মানে আমার শাশুড়ি মার জন্য লাউ শাকের তরকারি হয়েছে, আর চাটনি করেছিলাম। তো এই ছিল আজকের মেনু। তো যাই হোক, আজকে কিন্তু ছিল পূর্ণিমা, তাই জন্য সব কাজ তাড়াতাড়ি করে সেরে নিয়েছিলাম। আর এদিকে <coughs> মা পুজো দিতে বসে গিয়েছিল, পুজো দেওয়া প্রায় হয়েই এসছে। তো দেখতেই পাচ্ছ এদিকে কিন্তু পুজো মানে সব জোগাড় টোগাড় হয়ে গেছে। আমিও স্নান টান করে মাকে একটু কেটে কুটে দিয়েছিলাম ফল টলগুলো, তো তারপরে সিন্নিটাও মেখে দিয়েছিলাম। এই কারণেই আজকে সকাল থেকে ভ্লগটা ঠিকভাবে করতে পারিনি। আজকে ছিল রাস পূর্ণিমা, তো রাস আজকে, তো সেই কারণে কিন্তু আমাদের তো প্রত্যেক পূর্ণিমাতেই পুজো দেওয়া হয়, মানে সিন্নি দেওয়া হয়, আর আজকে যেহেতু রাস পূর্ণিমা আরোই দিতে হবে। তো যাই হোক, দেখো এদিকে এখন সিন্নিটা নারকেল কোড়া দিয়ে কিন্তু মেখে নিচ্ছিলাম। নারকেলটাও মাকে আমি কুড়িয়ে দিলাম, মা পুজো করছিলো, আমি এগুলো সব কেটে কুটে নারকেল কুড়ে এগুলো সব করছিলাম। তো সেই কারণে আজকে সকাল থেকে আর রান্নার ভিডিওটা শ্যুট করা হয়নি, কারণ এই পূর্ণিমার পুজোর ব্যস্ততাতে থাকবো দেখে তাড়াতাড়ি রান্না বান্নাগুলো সেরে নিয়েছিলাম। তো যাই হোক, দেখো এখন সিন্নিটা মেখে নিচ্ছে। আর সিন্নি খেতে তোমাদের কার কার ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানিও বন্ধুরা। আমি না আগে ভীষণ ভালো খেতাম জানো তো, তো এখন প্রত্যেক মাসে মাসে আমাদের বাড়িতে হয় বলে আমার খুব একটা ভালো লাগে না, তবে যাই হোক ভালো লাগে প্রসাদ হিসাবে। গুড ইভিনিং বন্ধুরা, আর আজকের ভিডিওটা না একটু খাপছাড়া খাপছাড়া, মানে আমি সকালে করেছি একবার, দুপুরে করেছি একবার, এখন সন্ধ্যাবেলা একটু বেরিয়েছিলাম।
বাইরে। তো যাই হোক, একটু দরকার ছিল বেরিয়েছিলাম, আর দু একটা জিনিস কিনে নিয়ে এসেছি আমার, তো সেগুলো তোমাদের দেখাই। কয়েকটা কসমেটিক্সের জিনিস আমার শেষ হয়ে গেছিলো, শেষ হয়ে গেছিলো বলতে কয়েকটা রয়েছে, তাও আমি এক্সট্রা আবার কিনে নিয়ে আসলাম। যে যেমন লিপস্টিক ফিপস্টিক রয়েছে তাও আমি নিয়ে আসলাম। আর যাই হোক, তোমাদেরকে এবার দেখাবো। আর অনেকগুলো সামনে আমার ইনভাইট রয়েছে, যেমন বার্থডে আছে, বিয়ে আছে, রিসেপশন আছে। তো যাই হোক, এদিকে একটা টিপের পাতা নিয়ে এসেছি, যেগুলো মাল্টি কালার, সব রকম কালার। এই একটা পাপ নিয়ে এসেছি, যেটা হচ্ছে গিয়ে মেকআপ করার সময় আমার দরকার পড়ে। তো আমি এখন জানো তো বাড়িতে না বিউটিশিয়ানের কাজ শুরু করেছি। আর এই একটা আইলেস নিয়ে আসলাম, আমার কাছে আইলেস রয়েছে তাও নিয়ে আসলাম, মানে একটা সাজার কথা রয়েছে, মানে আমার কাছে একজন সাজবে কথা রয়েছে। তো এই যে পনিটাল করার জন্য কিন্তু দুটো গার্ডার নিয়ে আসলাম, মানে আরও অনেক কিছু আমাকে কিনতে হবে যদিও, মানে পার্টি মেকআপ করা করছি বাড়িতে সেই কারণে। তো এই যে দেখো এই লিপস্টিকটা নিয়ে আসলাম, আর আমি যেটা পরে রয়েছি সেটা আগের দিন কিনে নিয়ে এসেছি। আর এই আর একটা লিপস্টিক মানে আমার কাছে অনেকগুলো সেট রাখতে হবে সেই কারণে এটা নিয়ে আসলাম। আর যাই হোক, তো দেখো আমি হাতে কতগুলো ট্রাই করে দেখছিলাম দোকানে গিয়ে। তো যাই হোক, আজকের ভিডিওটা কিন্তু এইটুকুই। কিছু কিছু জিনিস আমি নিয়ে এসেছি, আরও কিছু কিছু আনতে হবে যেগুলো আমার রয়েছে, তাও দু তিনটে করে সেট আমার লাগবে। যাই হোক, তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো বন্ধুরা। আবার দেখা হবে নেক্সট ব্লগে, ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।